আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil BD Vlogs-এ আপনাকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মেইন কন্টেন্টটা হচ্ছে গিয়ে, বাংলাদেশের মধ্যে অনেক লোক আছেন আপনারা যারা ক্রেডিট কার্ডের অভাবে স্মার্টফোন কিনতে পারতেছেন না। তো তাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে infinix নিয়ে আসলো পাম্পের সাহায্যে সহজ কিস্তির ব্যবস্থা, যেটা নাকি আপনি ক্যাশে কিনতে পারবেন। তার জন্য আপনার মাত্র 15% ডাউন পেমেন্ট করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আমি আছি রায়হান আপনাদের সাথে। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি আপনার কোনো ফ্রেন্ড সার্কেলও যাতে এই ভিডিওটি দেখতে পারে, যাদের প্রয়োজন তারা যাতে খুব সহজে ভিডিওটি পেয়ে যায়। তো আজকে ভিডিওটি শুরু করতেছি কিস্তির ব্যবস্থাটা কিভাবে কি। তো সর্বপ্রথম আপনি যে মডেলটি কিনতে যাচ্ছেন, infinix এর যে মডেলটি কিনতে যাচ্ছেন সেই মডেলটির উপরে কিস্তি আপনি চাইলে তিনটি ধাপে করা হয়েছে। আপনি চাইলে 4 মাসের কিস্তিতে নিতে পারবেন, চাইলে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, চাইলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটার হলো গিয়ে ব্যবস্থাটা আছে। এটার জন্য আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, ডকুমেন্ট লাগবে হলো গিয়ে যে গ্রাহক তার ভোটার আইডি কার্ড এবং কি গ্রাহকের অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। বিকাশে প্রতি মাসে অন এভারেজ 2 থেকে 3 হাজার টাকা লেনদেন আছে, ওইরকম একটা পিডিএফ ফাইল আমরা গ্রাহকের মোবাইল থেকে নিয়ে নিতে পারবো, সিম থেকে, বিকাশ সিম থেকে নিয়ে নিতে পারবো। আর গ্রাহকের নমিনি লাগবে একজন, nominee voter ID card. Nominee কিন্তু অবশ্যই তার ফ্যামিলি মেম্বার হইতে হবে, লাইক ওয়াইফ, তারপরে বাবা, মা, ভাই, বোন, এইরকম ফ্যামিলি মেম্বারের ভোটার আইডি কার্ডটা লাগবে নমিনি হিসাবে। তো আর আমার শপের যে অ্যাড্রেসটা, শপের অ্যাড্রেসটা হলো গিয়ে বলে দিচ্ছি, Dhaka Great Wall Shopping Centre, 3 নম্বর, 310 নম্বর শপ, তৃতীয় তলায়, রাজ টেলিকম। আর ভিডিও দেওয়া আমার নাম্বারটি তো থাকবেই, আপনারা যদি আরো ডিটেলস জানতে চান ভিডিও দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। তো কিস্তিতে যে যে প্রোডাক্টগুলি দেওয়া হচ্ছে, সর্বপ্রথম infinix এর সবচেয়ে লোয়েস্ট যে বাজেটের ফোন, এটা হলো স্মার্ট 9। এটা হলো গিয়ে মাত্র 9,999 টাকায় আপনি পাচ্ছেন 3 জিবি র্যাম, 64 জিবি রোম, তারপরে হলো গিয়ে পাঞ্চহোল ক্যামেরা, 5000 এমপিয়ারের lithium polymer battery, dual stereo speaker আর 120 হার্টসের রিফ্রেশ রেট। ফোনটা অনেক স্মুথ পাবেন আপনারা। এটা হলো গিয়ে infinix এর সবচেয়ে লোয়েস্ট বাজেটের ফোন। সেম ফোনই আরেকটি আছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম। ওই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র 12,000 টাকা, যেটা হলো গিয়ে 4 জিবি র্যাম, 128 জিবি রোম, আর বাদ বাকি আদার্স কনফিগারেশন সবই সেম। এটা তারপরে আছে হলো গিয়ে infinix হট 50i, আমাদের কাছে আছে infinix হট 50i। এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম। 6 জিবির সাথে আরো মাল্টিটাস্কিং আরো 6 জিবি অ্যাড করা যাবে। আর একটু উপরে চলে গেলে পাচ্ছেন আপনারা infinix হট 50।
এটা হলো 8 GB RAM, 128 GB ROM, powerful একটি গেমিং প্রসেসর দেওয়া আছে, হ্যালিও G100, মাত্র 6 nanometre processor, full HD plus resolution. তারপরে হলো গিয়ে তার একটু উপরে বাজারে চলে গেলে আমাদের 18,000 টাকা একটা আছে, hot 50 pro, Infinix hot 50 pro. তারপরে আরেকটা আছে হলো গিয়ে বিশ্বের, বাংলাদেশের বাজারে, বাংলাদেশের বাজারে না, পুরো বিশ্বের সবচেয়ে স্লিমেস্ট ফোন, মাত্র 6.8 mm, এত স্লিম এখন পর্যন্ত বাজারে কোনো ব্র্যান্ড আনতে পারে নাই, কার্ভ ডিসপ্লে ফোন। এটা হলো গিয়ে 8 GB RAM, 256 GB ROM, curve display phone, super AMOLED display, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 24,000 টাকা প্রাইস ছিল, তবে এখন কোম্পানি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,999 টাকা করেছে। তারপরে আছে হলো গিয়ে infinix এর সবচাইতে সবচাইতে বেশি সেল হওয়া প্রোডাক্ট, সেটা হলো infinix এর নোট 50 সিরিজ, প্রিমিয়াম ফোন এবং কি ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটি হলো গিয়ে ট্রু মেটাল বডি দেওয়া আছে, super AMOLED display, display fingerprint দেওয়া আছে, তারপরে JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, dual stereo speaker, display refresh দেওয়া আছে, সবচেয়ে হাইয়েস্ট ডিসপ্লে রিফ্রেশ, যেটা নাকি 144 হার্টজ। আর যারা গেমিং করতে চায় তাদের জন্য এই ফোনটা অনেক স্মুথ পাবে। আর এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে করেছে, একটি করেছে নোট 50, নোট 50টা হলো গিয়ে 8 GB RAM, 256 GB ROM. আরেকটি করছে নোট 50 প্রো, ওইটা হলো গিয়ে ওইটাও 8/256। তবে নোট 50 আর নোট 50 প্রোর মধ্যে টাকার যে ডিফারেন্টটা পাবেন 4000 টাকা। একটা হলো নোট 50 যেটা 28,000 টাকা, আর নোট 50 প্রোটা 32,000 টাকা। সেম ফোন আরেকটা আছে নোট 50 প্রো প্লাস যেটা 5G, ওইটাতে প্রসেসর হলো ব্যবহার করা হচ্ছে Dimensity 8350 Dimensity chipset, যেটা নাকি গেমিং প্রসেসর। তো ওই ফোনটি হলো 55,000 টাকা, 54,999 টাকা। পাশাপাশি পাচ্ছেন বাংলাদেশের সদ্য নতুন হওয়া লঞ্চ হওয়া প্রোডাক্ট infinix GT 30 pro, যেটা নাকি বাংলাদেশের বাজারে এই প্রথম অফিসিয়াল গেমিং ফোন। তো এটার কনফিগারেশন বলার কিছু নাই, কারণ যারা অনলাইন যারা থাকে তারা কিন্তু অনলাইন সম্বন্ধে, গেমিং সম্বন্ধে খুবই ভালো জানে, আমার থেকেও বেশি আপনারা জানেন এই GT 30 প্রোটার বিষয় নিয়ে। তো আর কিস্তির যে ব্যবস্থাটা, কিস্তি যদি ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে একবারের জন্য হলেও কিন্তু আমাদের শপে আসতে হবে, কারণ কিস্তির যে ডকুমেন্টগুলি সরাসরি এসে দিতে হবে, এটা আমরা ছবি তুলে কোম্পানির কাছে সাবমিট করে দিব। আর কোম্পানি যখন অ্যাপ্রুভাল দিয়ে দিবে তখন আপনারা ফোন জিনিসটা নিয়ে যেতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, তার জন্য কিন্তু 1020 টাকা অ্যাডভান্স বুকিং করতে হবে। বাকি টাকা যখন আপনার এখানে প্রোডাক্ট চলে যাবে, হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।